10,000 টাকা চেয়েছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভাইরা এসছে, কোথা থেকে এসছেন ভাই?
চাকলা কাঁঠালতলা, মনিরামপুর থানা।
আমরা আছি চাকলা কাঁঠালতলা থেকে, চাকলা কাঁঠালতলা থেকে আসছি।
হ্যাঁ, চাকলা,
কাঁঠালতলা, মনিরামপুর থানা।
মনিরামপুর, যশোর না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইরা ইজি বাইকের ব্যাটারি নেওয়ার জন্য এসছে।
আমরা 70 কিলো মোটর সাইকেল চালাই ব্যাটারি নিতে আসছি বাইরে এখানে।
আচ্ছা, তো এই হলো মানে ভাইদের জন্য না, ব্যাটারিটা আসলে আর এক ভাইদেরকে নিতে পাঠাইছে, তো তার নাম্বার তো দিতে পারছি না, মানে মুখস্থ নাই আমার, এই জন্য আপনাদের একজনের নাম্বার বলেন, আপনার নাম্বারটা বলেন।
01988051405।
আচ্ছা ঠিক আছে।
ধরো ধরো টাকা দে।
তো এই যে ভাইরা ব্যাটারি নিয়ে রওনা দিচ্ছে আর কি। তো এই হলো ব্যাটারি। আপনাদের যাদের ব্যাটারি প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362 এই নাম্বারে।